আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো নতুন বই 2025-এ তোমাদের রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় থেকে তোমাদের সমাধান দিব। তো এখানে তোমাদের অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ 57 নম্বর পৃষ্ঠায় পদার্থের গঠন। তো এই অধ্যায় থেকে তোমাদের হচ্ছে অনুশীলনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এখানে 7টি, এর সাথে দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে 58 নম্বর পৃষ্ঠায়। তো এই প্রশ্নগুলোর সমাধানগুলো দেখবো। আচ্ছা, এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, জেড একটি মৌল যার প্রোটন সংখ্যা হচ্ছে কি 111, ঠিক আছে, এবং এর ভর সংখ্যা কত 252। তো নিচের কোনটি দ্বারা পরমাণুটিকে প্রকাশ করা যায়? এটা হচ্ছে এদের লাস্টেরটা হবে গ নাম্বারটা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন উত্তরটা এটা হচ্ছে গ নাম্বারটা হবে 152 হবে। এবং তারপরে 3 নাম্বার, তো 3 নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে আমরা একটু এখান থেকে দেখি। 3 নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে, এটা লাস্টেরটা হবে, ঠিক আছে। অর্থাৎ একটি মৌলের একটি পরমাণু প্রকৃতি ভর যদি 4 × 4 এর 2 গুণ, ঠিক আছে, এবং 10⁻²³ গ্রাম হয়, তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর হবে 27। এটা হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, 4 নাম্বার যে প্রশ্ন করা আছে এখানে দেখো বহুনির্বাচনী আকারে, তো এটার আনসারটা হবে 4 নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে, মানে ক নাম্বারটা কি হবে 1 এবং 2, এই দুটো মিলে আনসার হবে। এবং তারপরে রয়েছে আমাদের 5 নাম্বার যে অর্থাৎ পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত, ঠিক আছে। তো 5 নাম্বার আনসারটা কি হবে? 5 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার হবে। 5 নাম্বার গ নাম্বার কোনটা আছে, এই যে 19 হবে, ঠিক আছে। আচ্ছা, এন শেলে কয়টি উপশক্তি স্তরে থাকে? তো 6 নাম্বার আনসারটা কি হবে? 6 নাম্বার হচ্ছে এটা গ নাম্বার, লাস্টেরটা হবে 4 হবে, 4 4। এবং এসসি এর পারমাণবিক সংখ্যা 21 এবং এসসি এর সঠিক ইলেকট্রনিক বিন্যাস কোনটি? তো 7 নম্বর প্রশ্নের আনসারটা কি হবে? 7 নম্বর হচ্ছে গ নাম্বারটা, গ নাম্বার কোনটা, এই যেটা, ঠিক আছে। তো যাই হোক, আমরা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে ফেললাম। এরপরে দেখো আমাদের একটা প্রথম যে সৃজনশীলটা দেওয়া আছে 58 নম্বর পৃষ্ঠায়, একটি মৌলের পরমাণু মডেল আঁকার জন্য বলা হলে নবম শ্রেণীর ছাত্র ফরিদ নিচে চিত্রটি অঙ্কন করলো। এই যে চিত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মৌলের পরমাণু মডেল। আচ্ছা, ক নাম্বার পারমাণবিক, আচ্ছা পারমাণবিক সংখ্যা কাকে বলে? তো চলো এই আনসারটা হচ্ছে আমরা এখন দেখব। তাহলে এখান থেকে দেখো যে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে থাকা প্রোটিনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক নাম্বার আনসার। দেন হচ্ছে খ নাম্বার, অর্থাৎ 29 বাই হচ্ছে কত 64x এবং 30 64y পরমাণু দুটি নিউক্লিয়ান সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, এটা ব্যাখ্যা করো। তো এটা হচ্ছে ব্যাখ্যা করতে হবে ছোট করে। তো তুমি লিখবে যে কোনো পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন এবং প্রোটন সংখ্যা যোগফলকে উক্ত পরমাণু নিউক্লিয়াসের সংখ্যা বলে। তো নিউক্লিয়ান সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে ওই পরমাণু থাকা নিউট্রনের সংখ্যা নির্ণয় করা যায়। তাহলে এটা জাস্ট বিয়োগ করে দিবা, ঠিক আছে। বিয়োগ করে দিয়ে দেখবা এখানে এক্স ওয়াই মৌলের দুটির ভর সংখ্যা 64, তাদের নিউক্লিয়ান সংখ্যা সমান, কিন্তু এক্স এর নিউক্লিয়ার সংখ্যা তাহলে 64 থেকে 29 বিয়োগ করো 35 থাকে। আবার ওয়াই এর নিউট্রন সংখ্যা তুমি বিয়োগ করবা 64 থেকে 30, তাহলে 34 থাকে। অর্থাৎ এক্স ওয়াই নিউট্রন সংখ্যা পরস্পর ভিন্ন, তাই না? তো এটা কিন্তু আমরা পেয়ে গেলাম।
আচ্ছা, এরপর দেখো গ নাম্বারটা, ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে সেই পরমাণু মডেলটি বর্ণনা করো। আচ্ছা, তুমি লিখবা যে উদ্দীপকের চিত্র অনুসারে নবম শ্রেণীর ছাত্র ফরিদের আঁকা পরমাণু মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। রাদারফোর্ডের পরমাণু মডেলের অনুসারে তো তুমি একটা নাম্বার লিখবা যে পরমাণু কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, তো একে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। তো পরমাণু মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। তো নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত, ঠিক আছে। তো তারপর কি লিখবা, তারপর হচ্ছে লিখবা 2 নম্বরে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, অতএব নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমান সংখ্যক ধনাত্মক চার্জ ইলেকট্রনিক পরমাণু নিউক্লিয়াসের পরিবেষ্টিত করে রাখে। তারপর এখানে বাকিটুকু লিখে তুমি হচ্ছে এখানে চিত্রটা যে এটা এঁকিয়ে দেখিয়ে দিতে পারো এরকম আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের গ নম্বরটা, অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না তা আলোচনা করো। গ নম্বর আনসারটা তুমি হচ্ছে এভাবে লিখবা যে ফরিদের আঁকা চিত্র অনুসারে পরমাণু স্থায়ী হবে না, নিচে তা আলোচনা করা হলো। তো ম্যাক্সওয়েলের তড়িৎ গতিবিধির সূত্র অনুসারে এবং আধানযুক্ত কোনো কথা শূন্য আবর্তিত হতে থাকলে কণাটি তার চারপাশের ক্রমাগত তড়িৎচুম্বকীয় তরঙ্গ সৃষ্টি করে, ফলে ওই কণা থেকে সর্বদা শক্তির বিকিরণ হতে থাকে এবং তড়িদানযুক্ত নিউক্লিয়াসের চতুর্দিক বৃত্তাকার কক্ষপথে অপর তড়িৎবাহী ইলেকট্রনিক কণা এবং ঘূর্ণায়মান, ঠিক আছে, অবস্থায় একই নিয়ম অনুসরণ করে ক্রমাগত তড়িৎচুম্বকীয় তরঙ্গ রূপে শক্তি বিকিরণ করতে থাকে। তারপরে এখান থেকে এটুকু লিখে দিবা, ঠিক আছে, চিত্রটা এখানে বুঝিয়ে দিবা, এই হলো আনসার। আচ্ছা, আমরা হচ্ছে দ্বিতীয় নম্বর সৃজনশীলে চলে যাই। তো এখানে দেখো এ মৌল দেওয়া আছে এত, ঠিক আছে, এবং বি মৌল দেওয়া আছে এত, সি মৌল দেওয়া আছে এত, সি যৌগিক দেওয়া আছে আর কি এত। পৈতৃক কাকে বলে, আনসারটা আমরা দেখি পৈতৃক কাকে বলে। তো আমরা হচ্ছে দ্বিতীয় নম্বর সৃজনশীলে পৈতৃক কাকে বলে, তো তুমি লিখবা কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে পৈতৃক বলে। আচ্ছা, খ নাম্বার, পরমাণুতে কখন বর্ণালী সৃষ্টি হয় এটা ব্যাখ্যা করো। আচ্ছা, শক্তির উৎস থেকে মৌলের অসংখ্য পরমাণুর একই ইলেকট্রনিক বিভিন্ন পরমাণুর শক্তি ঘোষণা করে উদ্দীপিত অবস্থা বিভিন্ন নির্দিষ্ট শক্তি স্তরে লাফিয়ে চলে। তো পরে শক্তির উৎস সরিয়ে নিলে অসংখ্য হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনিক শক্তি বিকিরণ করে একই নিম্ন শক্তি স্তরে ফিরে আসে এবং তখনই বর্ণালী সৃষ্টি হয়। এরপর দেখো গ নাম্বার, সি যৌগের আপেক্ষিক আণবিক ভর বের করো। তো এটা লিখবা যে উদ্দীপকের সি যৌগটি হচ্ছে H2 এবং H4 যৌগিক অণুতে উপস্থিত হাইড্রোজেন H এর আপেক্ষিক পরমাণু ভর 1 এবং পরমাণু সংখ্যা 2, তো সালফার S, ঠিক আছে। পরমাণু আপেক্ষিক পরমাণু ভর হচ্ছে 32, পরমাণু সংখ্যা 1, অক্সিজেন পরমাণু আপেক্ষিক পরমাণু ভর 16 এবং পরমাণু সংখ্যা 4, ঠিক আছে। তো তারপরে কি লিখবা, তারপর হচ্ছে তুমি এখান থেকে তুমি হচ্ছে যে এটুকু লিখে দিবা, এটুকু লিখে দিলেই আমাদের উত্তরটি হয়ে যাবে। অতএব এত সমান এত, এখানে গুণ যোগ বিয়োগ করে দিবা তাহলেই হয়ে যাবে।
তারপরে আনসারটা, তেজস্ক্রিয় আইসোটোপ এবং নিয়ন্ত্রিত ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে যেটি অন্যভাবে করা দুঃসাধ্য। তো বর্তমানে তেজস্ক্রিয়া আইসোটোপ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো নিচে এ মৌল অর্থাৎ 60U এবং বি মৌল অর্থাৎ 32P আইসোটোপগুলোর গুরুত্ব তুলে ধরা হলো। তো এখানে হচ্ছে গুরুত্বগুলো যে তুলে ধরবা, ঠিক আছে, এখান থেকে এইটু পর্যন্ত। ভিডিওটি স্কিপ করে তুমি হচ্ছে এখানে তুলে নাও খাতায়। আচ্ছা, মোটামুটি এই হচ্ছে আনসার। তো পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।